নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে সদ্য মনোনয়ন পাওয়া কামরুল হুদা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যামাইকার একটি হোটেলে প্রবাসী চৌদ্দগ্রামবাসীর আয়োজনে সংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। কামরুল হুদা বলেন, একটি দল এখনও নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় বিএনপি বদ্ধপরিকর। অনুষ্ঠানে নিউ ইয়র্ক বিএনপি ও যুক্তরাষ্ট্র বিএনপির নেতাকর্মীরা ছিলেন। অনুষ্ঠানে বক্তারা আসন্ন নির্বাচনে দলের প্রার্থীর বিজয়ের প্রত্যাশা ব্যক্ত করেন এবং প্রবাসীদের ঐক্যবদ্ধভাবে বিএনপির পক্ষে কাজ করার আহ্বান জানান।
দেশনায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই দেশমাতা খালেদা জিয়াকে। চৌদ্দগ্রাম আসনের জন্যে আমি কামরুল হুদাকে মনোনীত করার জন্যে আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাই। আমরা গত সতেরো বছর ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি, রাজপথে আমরা মিছিল করেছি, মিটিং করেছি। আপনারা জানেন গত সতেরো বছর যে সমস্ত নির্বাচনগুলো হয়েছিল, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল, মানুষ ভোট দিতে পারে নাই। আজকে তিরিশ বছরের কোনো যুবককে যদি জিজ্ঞেস করা হয় ভোটের ব্যাপারে কোনো প্রশ্ন যদি করা হয়, তারা কোনো আনসার দিতে পারবে না, কারণ তারা গত সতেরো বছরে কোনো ভোট দেখে নাই। দিনের ভোট রাতে হয়েছে, প্রশাসনিক কু হয়েছে, আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। আজকে আমাদের প্রথম প্রতিশ্রুতি, জনগণ যাতে ভোট দিতে পারে, একটি ফেয়ার নির্বাচন। ফেসিবাদ বিতাড়িত হয়েছে, ইতিমধ্যে একটি নতুন পরিবেশ সৃষ্টি হয়েছে। বিএনপি একটি বৃহৎ দল, বৃহৎ গণতান্ত্রিক দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় এসে উনিশশো উনআশি সালে অনেক নিষিদ্ধ দলকে উনি রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন, এই জন্য ওনাকে বহুদলীয় গণতন্ত্রের জনক বলা হয়। আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি এক ঘন্টার একটা বক্তব্যের পর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছিল এবং উনিশশো বাহাত্তর সালে স্বাধীনতার পর জামাত ইসলামকেও নিষিদ্ধ করা হয়েছিল বাংলাদেশের রাজনীতি করার জন্য যুদ্ধ অপরাধের দায়ে। উনিশশো উনআশি সালে বহুদলীয় গণতন্ত্রের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সবাইকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন, সবাই যাতে তার নেতৃত্ব নির্বাচন করতে পারে সেই পরিবেশ দিয়েছিলেন। সতেরো বছর আন্দোলন করার পরে আজকে যারা নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র করছে তাদেরকে প্রতিহত করতে হবে।